রামপালে ৫,০০০ রোগীকে বিনামূল্যে চক্ষু চিকিৎসা সেবা প্রদান করা হয়েছে। ঢাকা মেগা সিটি লায়ন্স ক্লাবের উদ্যোগে ও দৃষ্টি উন্নয়ন সংস্থা এবং বিএনপির নেতা লায়ন ডক্টর শেখ ফরিদুল ইসলামের ব্যবস্থাপনা ও পরিচালনায় রামপালের শ্রীফলতলা পাইলট মাধ্যমিক বিদ্যালয় মাঠে শুক্রবার সকালে এ ফ্রি চক্ষু চিকিৎসা সেবা কার্যক্রমের উদ্বোধন করেন খুলনা রেঞ্জের অতিরিক্ত ডিআইজি মোহাম্মদ বেলায়েত হোসেন। সকাল 10টা শুরু হওয়া ফ্রি চক্ষু চিকিৎসা সেবা প্রদান চলে বিকেল 4টা পর্যন্ত। এ সময় বিশেষজ্ঞ ডাক্তার দিয়ে ছানি অপারেশনের রোগী বাছাই করা হয়। বাছাইকৃত ছানি রোগীদের ঢাকায় লেন্স সংযোজনের মাধ্যমে অপারেশন করা হবে। চোখের অল্প সমস্যাজনিত রোগীদের প্রাথমিক চিকিৎসা সহ ফ্রি ঔষধ দেওয়া হয়। বয়স্কজনিত কারণে চোখে কম দেখা রোগীদের জন্য ফ্রি চশমা দেওয়া হয়েছে।
সে ভালো লোক বলে আমরা এমনি পৌঁছেছি, খারাপ লোক পেলে তো আসতাম না। চোখটা পানি যাওয়ার লোক।
আমি চোখ দেখানোর জন্য আইছি, উনি সেবা দেন খুব সুন্দর করে, লোকের মুখে শুনেছি। আর এবং উনি খুব ভালো লোক, কারণ আর উনি যে উদ্দেশ্য কেন্দ্র করে সামনে আসেন, সে উদ্দেশ্যে সে সফল হবেন, এই আমাদের হচ্ছে আশীর্বাদ।
উনি ভালো লোক, কর্ম ভালো, ও যেন এরকম আগামীতে যেন এরকম করতে পারে।
ডাক্তার লায়ন ফরিদ সাহেব আমাদের যে উপকার করে, চক্ষু দেখা মানুষের দৃষ্টি দান করেন বা ওনার যে মানে সুনাম, উনি যে ভালো কাজ করেন, এর জন্য ওনাকে ধন্যবাদ জানাই। ওনার জীবনের উন্নতি হোক।
চোখ দুইবার করেছি অপারেশন এই ফরিদ সাহেবের ওই জায়গায়। এ যাবৎ 4-5 বছর এ যাবৎ ভালো। এই এখন আর চোখে জ্বালা হয়েছে, এখন রোদ্দুর দিয়ে সাথী বাইনে ঘোলা ঘোলা দেখি, তাই ফিরে আবার তার কাছে আমরা সেই জায়গায়।
আমাদের এই চক্ষু শিবির করছে হাজার হাজার লোক এই চিকিৎসার জন্য, অন্ধত্ব দূর করার জন্য। উনি একটা ভালো লোক, আমরা আশা করি আরও যেন এগিয়ে যায় এবং সমাজের সবাইকে জানি উদ্বুদ্ধ করে এবং সবাই জানি অন্ধত্ব দূর করে, এই কামনা করি আমি।
দেখাতে আসছি চক্ষু, চোখে ছানি পড়েছে আমার, এই ছানি অপারেশন করবো, সেই জন্য আসছি এখানে।
চিকিৎসা খুব ভালো হয়, এখানে অনেক লোক আসে, তার কাজ কার্যক্রমে উপকার করে মানুষের। অনেক দিন ধরে সব কার্যক্রম চালাচ্ছে, সে দীর্ঘ 17-18 বছর ধরে চালাচ্ছে।
লায়ন ডক্টর শেখ ফরিদুল ইসলাম বলেন, সামাজিক দায়বদ্ধতার জায়গা থেকেই অন্ধত্ব প্রতিরোধ করুন প্রতিপাদ্যে 2009 সাল থেকে বিনামূল্যে চক্ষু চিকিৎসা সেবা প্রদান কার্যক্রমের ব্যবস্থা করে আসছে। এ পর্যন্ত লক্ষাধিক রোগীকে সম্পূর্ণ ফ্রি চক্ষু চিকিৎসা সেবা প্রদান করা হয়েছে। এদের মধ্যে ৬,৫০০ রোগীর চোখের অপারেশন করা হয়েছে। আর শুক্রবার ৫,০০০ রোগীকে বিনামূল্যে চক্ষু চিকিৎসা প্রদান করা হয়েছে। এদের মধ্যে বাছাইকৃত চোখের ছানি ও নেত্রনালীর রোগীদের ঢাকায় নিয়ে অপারেশন করিয়ে দেয়া হবে।
9 সাল থেকে এই ক্যাম্প শুরু করেছি।
ইতিমধ্যে প্রায় 17টার মতো ক্যাম্প আমরা করে ফেলছি এবং 6,500-এর মতো রুগীর অপারেশন করা হয়েছে। এখানে ছানি, নেত্রনালী, মাংসবৃদ্ধি এবং চোখের অন্য অন্য সমস্যাগুলো আমরা দেখি যতটুকু পারি। তবে মূলত ছানির অপারেশনের রুগী বাছাইয়ের জন্য আমরা এই ক্যাম্পগুলো করি। যেহেতু দূর দূরান্ত থেকে অনেক রুগী আসে বিভিন্ন সমস্যা নিয়ে, আমাদের টিম চেষ্টা করে যতটুকু সম্ভব তাদের এই সেবাগুলো দেওয়ার জন্য। এর পাশাপাশি আমাদের যেহেতু ফেসবুকে এটা লাইভ হচ্ছে বা বিভিন্ন ধরনের টেলিকাস্ট হচ্ছে, আমাদের অন্য অন্য ডিস্ট্রিক্টের লোকজন এখানে দেখা যাচ্ছে 10 জন, 15 জন, 20 জন বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকেও যোগাযোগ করতেছে। ঢাকা থেকেও অনেকেই আমাদের সাথে যোগাযোগ করে, তারা ওখানে অপারেশন করছে আমাদের ক্যাম্পের মাধ্যমে। এবং এই অপারেশনটা যেহেতু সম্পূর্ণ ফ্রি, আমরা এক টাকাও নিই না কারো কাছ থেকে কোনো পর্যায়ে। এবং আজকে যারা আসছে, যারা চোখের অপারেশন হালকা সমস্যা আছে তাদেরকে ওষুধ দিয়ে দেওয়া হচ্ছে এবং যারা একেবারে বেশি বৃদ্ধ দেখতে পাচ্ছে না তাদেরকে পরীক্ষা করে চশমা দেওয়া হচ্ছে। সো আমরা চেষ্টা করছি যে অ্যাটলিস্ট সবাই যেন চোখটা ভালোভাবে দেখতে পারে এবং মানুষ যেন তার জীবনের শেষ দিন পর্যন্ত সে আত্মনির্ভরশীল হয়ে যেন চলাফেরা করতে পারে।
এদিকে বৈরী আবহাওয়ার মধ্যে সকাল থেকেই শ্রীফলতলা পাইলট মাধ্যমিক বিদ্যালয় মাঠে জেলার বিভিন্ন স্থান থেকে কয়েক হাজার উপকারভোগীরা এ সেবা নিতে আসেন। Desk report, Mongla post.